আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেবী সত্যভামা, কিছু তো বলুন যে আপনি কি দিচ্ছেন আমাকে?
আমি বুঝতে পারছি না দেবর্ষি, কি আমি আপনাকে কি উত্তর দেব? এই ত্রিলোকীনাথে আমার কতটা হিস্সায় অধিকার আছে এটা আমিও জানি না। একদিন এরকম ছিল যখন আমি বুঝতাম এনার উপরে শুধু আমারই অধিকার আছে। আর একটা আজকের দিন যখন কিনা ওই অহংকার আমার ভেঙে গেছে। এখন আমি জেনে গেছি ইনি আমার কি কাউরি নয়, ইনি আবার সবারও। ত্রিলোকিতে সমস্ত অচল প্রাণীর মধ্যে একমাত্র আধার ইনিই তো হচ্ছে। আমি তো এনার কোটি কোটি ভক্তের মধ্যে একটা তুচ্ছ, গুণহীন আর অহংকারী ভক্ত হচ্ছি। আর এনার হৃদয়ের বিশালতা দেখুন আপনি, কি আমার মতন অহংকারী ভক্তের কথা রাখার জন্যে আপনার সেবক হয়ে গেলেন, চাটনি পিসছেন। আর আমার এই ভয়ঙ্কর ভুলের প্রায়শ্চিত্ত থাকলে বলুন তো, আমাকে বলে দিন। ওই প্রায়শ্চিত্তের মূল্য আমি আমার প্রাণ দিয়েও চুকাতে পারি। আমি আমার প্রাণ আপনার চরণে নিছাবর করার জন্য তৈরি আছি। আমার প্রাণ নিয়ে নিন মনিবর। আমার আমার স্বামীকে আমার বচনের থেকে মুক্ত করে দিন।
নারায়ণ নারায়ণ, না দেবী না, আপনার প্রাণ আমি নিতে পারবো না, কারণ ওইটা তো কাল ভগবানের সম্পত্তি, এই জন্য প্রাণকে অমূল্য বলা হয়। হ্যাঁ, যদি প্রায়শ্চিত্তের রূপে এনার বদলে কোনো মূল্য শোধ করতে হয়,
হ্যাঁ,
তাহলে প্রাণের মতো মূল্যবান বস্তু ছেড়ে কোনো মূল্যবান বস্তু এনার বদলে দিয়ে দিন, আমি এনাকে মুক্ত করে দেব।
<laughs>
সত্যি?
হ্যাঁ দেবী, আপনার স্বামীর জন্য আপনার হৃদয়তে এত গভীর আবেগ দেখেই আমার হৃদয়ও গলে গেছে। সুতরাং আমি এনাকে মুক্ত করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। সো আপনি এনার কিছু তো মূল্য দিন।
কিছু কি মুনিবর, এনার বদলে আমি আপনাকে এত কিছু দিতে পারি, এত কিছু দিতে পারি যে আজ পর্যন্ত কেউ আপনাকে এরকম দেয়নি। আমার কাছে এরকম অমূল্য মণি আছে, এরম এরম রত্ন আছে, এত সোনা আছে, আপনি গোছাতে গোছাতে হাঁপিয়ে যাবেন, পরন্তু সোনা শেষ হবে না।
নারায়ণ নারায়ণ, আমি এত সম্পত্তি নিয়ে কি করব দেবী? শাস্ত্র বলে যে ব্রাহ্মণকে লোভী হওয়া উচিত নয় একদম। আমি তো অতটাই নেব যেটার শাস্ত্রতে মর্যাদা আছে।
শাস্ত্রতে কতটা মর্যাদা আছে?
শাস্ত্র এটা বলে যে এই পরিস্থিতিতে এনার ওজনের সমান যে কোনো বস্তু দিয়ে দিন, ব্যাস প্রায়শ্চিত্ত শিকার হয়ে যাবে।
যে কোনো পদার্থ, অর্থাৎ?
নারায়ণ নারায়ণ, অর্থাৎ যে কোনো জিনিস দেবী, ফল হোক, ফুল হোক, অন্ন হোক, চাল হোক, গাছের পাতাই হোক না কেন দেবী, যা কিছু আপনার শ্রদ্ধা অনুযায়ী ওনার ওজনের সমান দেবেন, ওইটাই আমি স্বীকার করে নেব।
ধন্যবাদ দেবশ্রী। পরন্তু যখন সত্যভামা এটা তুলে দান করবে তো ফুল পাতা দিয়ে নয়, সোনা চাঁদি দিয়ে করবে, মানিক মতি দিয়ে করবে।
নারায়ণ নারায়ণ, আপনার ইচ্ছে অনুযায়ী দেবী, এখন দানের ব্যবস্থা করুন।
হ্যাঁ।
নারায়ণ নারায়ণ।